যে দোষী তার শাস্তি হোক, যে দোষী তার ফাঁসি হোক।
দেরি করছে সিবিআই, আমরা কিন্তু ফাঁসি চাই, বিচার দাও সিবিআই, এত সময় আর নয়। কলকাতার আর জি করের ঘটনার প্রতিবাদে এবার এমনই একাধিক স্লোগান তুলে পুরুলিয়া জেলার হুড়া ব্লক এলাকায় পথে নামল তৃণমূল কংগ্রেস। হুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ মাহাতোর নেতৃত্বে আজ রবিবার হুড়া ব্লক এলাকায় হুড়া ব্লক তৃণমূল কংগ্রেস সহ মহিলা তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকদের সঙ্গে নিয়ে একটি বিশাল বিক্ষোভ মিছিল অবস্থান বিক্ষোভ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন হুড়া ব্লকের লালপুর মহাত্মা গান্ধী কলেজ মোড় থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়, যা প্রায় এক কিলোমিটার পথ হেঁটে লালপুর হরিমন্দিরের সামনে শেষ হয়। সেখানে অবস্থান বিক্ষোভে সামিল হন হুড়া ব্লক তৃণমূল কংগ্রেস সহ অন্যান্য শাখা সংগঠনের নেতা ও কর্মীরা। এদিনের এই কর্মসূচিতে হুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ মাহাতোর সঙ্গে উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ হুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপালি মাহাতো, হুড়া ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুরজমণি মান্ডি সহ হুড়া ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি চন্দন দত্ত সহ হুড়া ব্লক তৃণমূল কংগ্রেস ও শাখা সংগঠনের অন্যান্য নেতা ও কর্মীরা।
সিবিআই কে চাই, দেরি করছে সিবিআই, আমরা কিন্তু ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। নির্যাতিতার স্বার্থে ওরা ব্লক তৃণমূল কংগ্রেস রাস্তায় আছে, থাকবে। বিচার চাই, বিচার চাই, বিচার দাও সিবিআই, বিচার চাই, বিচার চাই, বিচার দাও সিবিআই।
মানুষকে হ্যারাসমেন্ট করে বন্ধের নামে পুলিশকে চোখ কেড়ে নিয়ে, এগুলো কিন্তু বিচার নয়, এগুলো বিচার চাওয়া নয়। মমতা আগেই বলেছি যে মমতা ব্যানার্জি কি চেয়েছেন। মমতা ব্যানার্জি এর মধ্যে চিঠি পাঠিয়েছেন। কি চিঠি পাঠিয়েছেন? ফাস্ট ট্র্যাক কোর্ট সহ ধর্ষণের বিরুদ্ধে কঠোর আইন আইন যাতে ব্যবস্থা হয় তার জন্য আমরা রাজ্যপালের কাছে ধর্ণা দেব। মমতা ব্যানার্জির নামটা এমনি নয়, মমতাময়ী, যিনি সর্বস্তরের মানুষকে নিজের সন্তানের মতন মনে করেন। একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী সারা ভারতবর্ষে, যিনি একদিকে আপনি দেখে নিন কেন্দ্র শাসিত যেগুলো রাজ্য, সেই রাজ্য রাজ্যগুলির কথা ভাবুন। আমাদের হাতরাস চলে যান, আমাদের অন্যায় চলে যান, আরো যেসব রাজ্যগুলি আছে সেই রাজ্যগুলি যে ঘটনাগুলি ঘটেছে সেগুলি বিচার কি হয়েছে? সেগুলি বিচার কখন হবে? কিন্তু মমতা ব্যানার্জি আগেই রাস্তায় নেমে বলে দিয়েছেন যে শাস্তি চাই, বিচার চাই, ফাঁসি চাই। অভিষেক ব্যানার্জি বলে দিয়েছেন, আমরা অভিষেক ব্যানার্জি একটা কথাই বলেছেন যে সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত।
তাই আমরা হুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই নক্কারজনক ঘটনাকে ধিক্কার জানাই।
সকলে মিলে আমরা পথে নেমেছি যে আর জি করে যে হত্যা হয়েছিল সেটা আমরা শাস্তি চাই, আসল শাস্তি অপরাধীর জন্য ফাঁসি হয়। আর এই ঝুট ঝামেলা না করে যেমন আসল ঘটনা যেটা সেটার আসল বিচার চাই, এটা আমরা চাই যেন অপরাধীর শাস্তি হয় এবং ফাঁসি হয়। আমার নাম দীপালি মাহাতো, হুড়া পঞ্চায়েত সমিতি সভাপতি।
যে দোষী তার শাস্তি হোক, যে দোষী তার ফাঁসি হোক।